Self back together now. Now, now. What's your vision?
Hello viewers, welcome to my channel low cost tour suggestion. আমি রাজেশ। আমি আজকে আপনাদের বলবো কিভাবে আপনারা মাত্র দশ হাজার টাকার মধ্যে ছয় থেকে সাত দিনের একটি নেপাল ট্যুর দিয়ে আসতে পারবেন। তো আমার এই কথাটা শুনে অনেকে বিলিভ করতে পারতেছেন না যে ভাই কিভাবে সম্ভব এটা। বিভিন্ন ধরনের আপনার প্যাকেজগুলোতে, ফেসবুকে প্যাকেজগুলো দিচ্ছে যে তিরিশ হাজার টাকা নেপাল ভ্রমণ, কাঠমান্ডু ভ্রমণ, দেন থামেল শহর আপনার পোখরা ঘুরে নিয়ে আসবে, তিরিশ চল্লিশ হাজার টাকা প্যাকেজ দেয়, পঁচিশ হাজার টাকা তো নিচে নাই, প্লেনে ভ্রমণ করাবে। তো এগুলো সব বাদ, আমি আপনাদের বলবো কিভাবে আপনারা মাত্র দশ হাজার টাকায় বাই রোডে ছয় থেকে সাত দিনের নেপাল ট্যুর দিয়ে আসতে পারবেন। যারা এই সম্পর্কে জানেন, যে ট্যুরটা সম্পর্কে দিয়ে আসছেন, কিছু কিছু আছে তো তারা জানেন, আর যারা জানেন না তাদের জন্য আপনার এই ভিডিওটা আমি রিলিজ করতেছি। তো এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের বলবো যে কিভাবে মাত্র আপনারা দশ হাজার টাকায় ট্যুরটা দিয়ে আসতে পারবেন বাই রোডে, যদি আপনার কাছে একটা ইন্ডিয়ান ভিসা থাকে তাহলে সেই ক্ষেত্রে। তো ভিউয়ার্স, আপনারা হয়তোবা অবাক হবেন যে কথাটা শুনে, আমি যেভাবে বলবো, যে প্রসেসিংটার কথা বলবো, তো এটা শুনে অনেকে অবাক হবেন যে এভাবে কি যাওয়া যায়। অনেকে জানেন না এই সম্পর্কে। যদি জানেন, আমি এই ভিডিওটা রিলিজ করার একটাই কারণ, সেটা হচ্ছে কি যারা জানে না এই সম্পর্কে তাদের জানানোর জন্য যে কিভাবে, অনেকেরই ইচ্ছা থাকে যে নেপাল যাবে, কিন্তু প্রচুর টাকা, মানে বিভিন্ন ধরনের প্যাকেজে প্রচুর টাকা ডিমান্ড করে, যার কারণে যেতে পারে না। তো আমার এই ভিডিওটা ফলো করলে আমি অ্যাকচুয়ালি বলতে পারি যে যে কেউ এটা করে আসতে পারবে, মানে টোটা দিয়ে আসতে পারবে, মাত্র দশ হাজার টাকা বিনিময়ে সে তার স্বপ্নটা পূরণ করে আসতে পারবে। তো ভিউয়ার্স, কিভাবে যাবেন এই প্রসেসিংটা আমি বলবো। তো এটার জন্য আপনার আমার এই ভিডিওটা পুরোটুকু ফলো করতে হবে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত, কারণ এই ট্যুরটি যেহেতু কম টাকার ট্যুর, একটি দশ হাজার টাকার মধ্যে নেপাল ট্যুর দেবেন, সেহেতু এই ট্যুরের মধ্যে একটু ঝামেলা তো হবেই। তো এই ঝামেলাগুলো সলভ কীভাবে করবেন, তো কী কী প্রবলেম হতে পারে আর কী কী প্রবলেমগুলো কীভাবে ফেস করবেন, তো এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের বলবো। এই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনারা ফলো করুন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। একটি সুন্দর নেপাল ট্যুর দিয়ে আসতে পারে মাত্র দশ হাজার টাকায় ছয় থেকে সাত দিনের। তো শুনুন আমি কিভাবে বলি, এই প্রসেসিংয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আমি আগেই বলে নেই, সেটা হচ্ছে কি আমি ভিডিওটিকে দুটি পার্টে বিভক্ত করেছি, ডিভাইডেড করেছি, because এটি একটি একটি অনেক বড় ট্যুর আর অনেক ঝামেলাও থাকে, প্লাস অনেক কিছু সমাধান আপনাদের বলে দিতে হবে কিভাবে কি। তো সেই ক্ষেত্রে একটি ভিডিওতে পুরোটুকু বলা সম্ভব হয়নি, যার কারণে আমি দুটি পার্ট করছি। তো ফার্স্ট পার্টে আমি আপনার নেপাল পৌঁছানোর আগ পর্যন্ত, যেরকম আপনার বর্ডার, নেপাল বর্ডার ক্রস করার পর পর্যন্ত আমি বলবো, বাসে ওঠা পর্যন্ত। তো বাকিটুকু আমি আমার নেক্সট পার্ট টুতে Dhaka to Nepal by road tour, আপনার ভিসা ছাড়া বাই রোড ট্যুর, তো এই ভিডিওটি মানে সেকেন্ড পার্টে আমি আপনাদের বলে দিব যে কিভাবে ওইখানে পৌঁছানোর পর আপনারা কি কি করবেন, দেন কোথায় কোথায় ঘুরবেন, কোথায় স্টে করবেন, কিভাবে আবার ব্যাক করবেন। তো এই সম্পর্কে আমি দ্বিতীয় ভিডিওটিতে আমি আপনাদের বাকিটুকু বলবো। তো ফার্স্ট পার্টটি এখন আমি বলি, তো এই পার্টটি আপনারা ফলো করুন এবং আমার সেকেন্ড পার্টি দেখার জন্য আপনারা আমার ভিডিও সাবস্ক্রাইব, ভিডিও নিচে সাবস্ক্রাইব যে আছে বাটনটা লাল রেড কালার, তো ওটার মধ্যে প্রেস করে রাখুন এবং সাথেই বেল বাটন আছে ওটাও প্রেস করে রাখুন, যাতে আমি দ্বিতীয় ভিডিওটি রিলিজ করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সো ভিউয়ার্স, দশ হাজার টাকা নেপাল ট্যুর দেওয়ার জন্য আপনার যা যা করতে হবে সেই প্রসেসিংগুলো আমি এখন বলবো। প্রথমত আপনার যে কোনো পোর্ট দিয়ে, যে কোনো পোর্ট হোক, এটা চ্যাংরাবান্ধা হোক অথবা বেনাপোল হোক, আদার্স কোনো পোর্ট হোক, এই পোর্টে আপনার একটা ভিসা লাগবে, ইন্ডিয়ান ভিসা। দ্বিতীয়ত যেটা হচ্ছে, আপনি নেপাল যাওয়ার আগে যে আমি প্রসেসটা বলতেছি, যে প্রসেসে যাবেন, ওই প্রসেসে যাওয়ার আগে কিছু ফর্মালিটি আপনার পূরণ করতে হবে, যেগুলো মানে মেমোরির মধ্যে রেখে দিতে হবে, এসব চিন্তা ভাবনাগুলো এগুলো মেমোরাইজিং করতে হবে বারবার। তো সেটা হচ্ছে কি, এক হলো ভিসা আপনার থাকতে হবে মাস্ট। দ্বিতীয়ত যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, আপনার ইন্ডিয়া মানে ভারতে দু একবার একটা ট্যুরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, সাথে মেমোরিতে থাকতে হবে, মানে ওরকম চলাফেরা, ভারতীয়রা কীভাবে চলাফেরা করে, কথাবার্তা বলে, তো এই ধরনের একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে। যারা দুই একবার ট্যুর দিয়ে আসছেন ইন্ডিয়া, তো তাদের জন্য কোনো ব্যাপারই না, তারা ইজিলি বুঝবে অথবা পারবে। তো যারা দিয়ে আসেন নাই তারা মুভি দেখুন অথবা অন্য কিছু আদার্স দেখে একটু কথাবার্তা একটু স্টাইলটা একটু চেঞ্জ করার চেষ্টা করুন, কারণ ওই ক্ষেত্রে লাগবে যে প্রসেসিং আমি বলবো নেপাল যাওয়ার কথা। তো সেক্ষেত্রে দ্বিতীয়ত এটা গেল। তৃতীয়ত হচ্ছে কি যেটা, সেটা হচ্ছে আপনার একটি নেট থেকে আপনি ইন্টারনেটের মাধ্যমে যে কোনো একটি কলকাতা শহর যে কোনো একটি জায়গা, যে কোনো একটি বাড়ির প্লেস অথবা এলাকার প্লেসের নাম আপনি মুখস্থ করুন, এবং কি একটা সাথে ফোন নাম্বার, বন্ধ থাকুক আর ভালো থাকুক, যে কোনো একটা নাম্বার আপনি মুখস্থ করে ফেলুন যাওয়ার আগে, নেপাল যাওয়ার আগে যে প্রশ্নটা বলতেছি। আর চতুর্থ যেটা, তৃতীয়ত বললাম, চতুর্থ যেটা সেটা করতে হবে কি, আপনি যখন নেপাল যে বর্ডারটি দিয়ে আমি বলবো, যে বর্ডার দিয়ে আপনার ঢোকার কথা বলবো, যে নেপাল এন্ট্রি করবেন, তো সেই বর্ডারটি দিয়ে যাওয়ার আগে আপনার যে মানে আপনার যে ড্রেস আপ থাকবে, ড্রেস আপ যে পরবেন, পরনের ড্রেস আপ, তো সেটা স্বাভাবিক হতে হবে। স্বাভাবিক বলতে গেলে একদম নর্মাল, একদম নর্মাল হতে হবে। যে আপনি শার্ট শুট পরে টাই টুই লাগিয়ে স্টাইল করে গেট আপ নিয়ে যেতে যাবেন, তো সেটা করতে পারবেন না, সেক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে। আপনি জাস্ট ইন্ডিয়ান যাতে দেখা যায় এরকম একটা পোশাক, মানে নর্মাল লোকেরা, স্বাভাবিক লোকেরা যেভাবে চলাফেরা করে লোকাল, তো ওইভাবে আপনার পরিধান করতে হবে। আর পঞ্চম একটি ধাপ সেটা হচ্ছে কি, আপনার ব্যাগটা প্যাকেজিং ব্যাগ যেটা করবেন সেটা একটু ছোট করবেন, এত বড় ব্যাগ নেওয়ার দরকার নেই। তো সেক্ষেত্রে ব্যাগটা একটু ছোট হলে আপনার জন্য সুবিধা হয় অনেক বেশি, কারণ ট্যুরটা দিতে একটু সুবিধা হবে সেক্ষেত্রে। কারণ ট্যুরে বললাম তো দশ হাজার টাকা ট্যুর, তো একটু ঝামেলা আছে। যদি একটু সাহস থাকে, আপনার বুদ্ধিমত্তা থাকে, প্লাস একটু সাহস থাকে, কনফিডেন্স থাকে নিজের উপরে, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য ট্যুরটা দেওয়া অনেক ইজি হবে। সো ভিউয়ার্স, আমি যে পাঁচটা রুলের কথা বললাম, যে ব্যাগ, তারপর পাসপোর্ট, ভিসা, দেন আপনার হচ্ছে আপনার ড্রেস আপ, তারপর ল্যাঙ্গুয়েজ, আর যেটা হচ্ছে কি আপনার অ্যাড্রেস একটা মুখস্থ করতে হবে। তো এই পাঁচটা বিষয় আপনি পুরোপুরিভাবে জ্ঞান নেওয়ার পর অথবা এক্সপিরিয়েন্স নেওয়ার পর, অভিজ্ঞতা নেওয়ার পর দেন আপনি নেপাল ট্যুরের যে প্রসেসটা বলবো, এই প্রসেসের জন্য আপনি উপযুক্ত হয়ে যাবেন, ট্যুরটা দিতে পারবেন সেক্ষেত্রে। তো কিভাবে যাবেন, তো এই প্রসেসিংটা শুরু করি ঢাকা থেকে একদম নেপাল পর্যন্ত। তো নেপাল আমি শুধু না, নেপাল, পোখরা, আপনার থামেল, কাঠমান্ডু এগুলো ঘুরে আসতে পারবেন, দেন আদার্স নাগরকোট। তো কিভাবে যাবেন তো আমি এটা বলতেছি। সেটা হচ্ছে কি, প্রথম যেটা করতে হবে আপনার সেটা হচ্ছে আগের প্রসেস, আমি আগের তিন চারটা ভিডিওতে বলেছিলাম যে কিভাবে আপনারা লো কস্টে ইন্ডিয়ান ট্যুর দিবেন। তো কলকাতা কীভাবে ট্যুর দিবেন, শিলিগুড়ি কীভাবে ট্যুর দিবেন। তো এখান থেকে আপনার নেপাল যে বর্ডারটা দিয়ে যাবেন, তো সেই ক্ষেত্রে আপনার শিলিগুড়ি অবশ্যই যেতে হবে, শিলিগুড়ি হয়ে তারপর যেতে হবে। তো সেই ক্ষেত্রে আপনারা একটা পোর্ট বেছে নেন, যারা বেনাপোল দিয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আমি লো কস্টের ব্যাপারটা বলে দিয়েছিলাম যে কত খরচ পড়বে শিলিগুড়ি পর্যন্ত আসতে বেনাপোল দিয়ে গিয়ে। আর আদার্স যারা ঢাকা থেকে যেতে চান তারা কীভাবে ঢাকা থেকে ডাইরেক্ট শিলিগুড়ি পর্যন্ত যাবেন, তো আমার এই ভিডিও লিঙ্কে আমি দিয়ে দিচ্ছি যে কীভাবে আছে। আগে একটি ভিডিও তো ছিল, রিলিজ করছিলাম, তো ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দিতেছি শিলিগুড়ি পর্যন্ত কীভাবে যেতে পারবেন আপনারা। তো তারপরও আমি আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, ফার্স্ট তো আপনার শিলিগুড়ি পর্যন্ত যেতেই হবে মাস্ট, দেন তারপর নেপাল। তো সেই ক্ষেত্রে আপনার কী করতে হবে, ঢাকা টু আপনার হানিফ বাসে উঠতে হবে শিলিগুড়ি মানে চ্যাংড়াবান্ধা বর্ডার পর্যন্ত। তো পাঁচশো টাকা ভাড়া, দেন বর্ডার প্রসেসিং করতে আপনার আটশো টাকার মতন চলে যাবে। দেন ওই পারে যে আপনার বর্ডার ক্রস করতে মানে আপনার ভ্রমণ ট্যাক্স দেন আদার কিছু, তো আটশো টাকা চলে যান। ওই পারে যাওয়ার পর আপনার যেটা করতে হবে, একটা গাড়ি নিয়ে অথবা আপনার বাসে করে একদম ডাইরেক্ট শিলিগুড়ি জংশন পর্যন্ত যেতে হবে। তো এখানে সত্তর থেকে একশো টাকা চলে যাবে আপনার ডে ওয়ানের কথা বলতেছি। আপনি সকাল থেকে আপনি জার্নি করলেন, মানে চ্যাংড়াবান্ধা সকাল আটটা নটা পৌঁছানোর পরে যাওয়ার পর থেকে যে জার্নিটা আমি বলতেছি ডে ওয়ান চলতেছে। তো সেই ক্ষেত্রে তো আপনি বারোটা থেকে একটা অথবা দুটার মধ্যে আপনি শিলিগুড়ি জংশন পৌঁছে গেলেন। তো শিলিগুড়ি জংশন পৌঁছানোর পর আপনার দ্বিতীয়ত যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনি শিলিগুড়ি পৌঁছানোর পর আপনি যে ড্রেস পরে আসলেন একটা ভালো, তো সেটা কি করবেন আপনি, সাপোজ শিলিগুড়ি জংশনে আপনি একটা কাউন্টার পাবেন, ওখানে মানে বাস কাউন্টারের ওইখানে সবাই ওখানে গোসল করে ফ্রেশ ট্রেশ হয়। তো ওইখানে গিয়ে আপনি পারলে আপনার একটা নর্মাল ড্রেস পরে ফেলবেন, জাস্ট নর্মাল কাপড়, আমি বললাম তো সাথে নর্মাল একটা কাপড় নিয়ে যাবেন, ড্রেস নিয়ে যাবেন যে স্বাভাবিক লোকাল দেখা যায় সেক্ষেত্রে। তো ওটা পরে ফেলে ব্যাগটা কাঁধে নিয়ে ছোটো, দেন বেরিয়ে গেলেন। তো বেরিয়ে গিয়ে যেটা করতে হবে, শিলিগুড়ি জংশন থেকে আপনার একটি বাসে উঠতে হবে, বাস অ্যাভেলেবেল পাওয়া যায়, সেটা হচ্ছে কি nepal border পানি ট্যাঙ্কি, মানে nepal border বলে না যে পানি ট্যাঙ্কি বলে, শিলিগুড়ি টু পানি ট্যাঙ্কি। তো পানি ট্যাঙ্কি পর্যন্ত আপনার যেতে হবে। শিলিগুড়ি জংশন থেকে পানি ট্যাঙ্কি পর্যন্ত ভাড়া নিবে মিনিমাম সত্তর টাকার মতো। তো আপনি চলে গেলেন পানি ট্যাঙ্কির বাসে। তো যাওয়ার পর আপনার মিনিমাম এক ঘন্টা তো লেগে যাবে, জ্যাম জ্যাম টাইম থাকে এক ঘন্টার উপরে লাগতে পারে, আবার কমও লাগতে পারে। তো যেটা করতে হবে, বাস থেকে নামার পর পানি ট্যাঙ্কির সামনে বাস থেকে আপনাকে নেমে দিয়ে নামিয়ে দিবে। তো নামানোর পর যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি দেখবে দেখতে পারবেন যে একটু দূরে তাকালে অথবা একটু সামনে গিয়ে হেঁটে দেখতে পারবেন যে একটা ব্রিজ, একটা ব্রিজ বড়, অনেক বড়। তো ব্রিজটা যে লাস্ট মাথা, তো ওটা হচ্ছে আপনার kakurvita nepal border ব্রিজের লাস্টে। আপনি পানির ট্যাঙ্কি নামার পর শিলিগুড়ি থেকে বাসে উঠে পানির ট্যাঙ্কি নামার পর একটু হেঁটে যেয়ে সামনে দেখবেন যে একটা ব্রিজ, একটা রেল লাইন ক্রসিং করতে ক্রসিং করে দেন আপনার ব্রিজ অনেক বড়, ওই ব্রিজটার ওই পাশেই হচ্ছে আপনার kakurvita nepal border. তো আপনি যখন নামবেন, নেমে চাইলে আপনি বাস থেকে নামার পর চাইলে আপনি রিক্সা নিয়ে আপনি নেপাল চলে যেতে পারেন, kakurvita border পার হয়ে চলে যেতে পারেন, আদার্স আপনি হেঁটেও চলে যেতে পারেন। তো দুটোটা প্রসেসিং আপনার জন্য ইজি, কোনো প্রবলেম হবে না। তো আপনি সাপোজ আপনি হেঁটেই চলে যাবেন, আপনি নামবেন, দেখবেন যে সচরাচর মানুষ যেভাবে চলাফেরা করে, ইন্ডিয়ান মানুষগুলো করে নেপাল বর্ডার দিয়ে আপনার ঢুকছে, kakurvita border দিয়ে নেপালের ভিতরে ঢুকছে, আবার নেপাল থেকে নেপালি মানুষগুলো বের হয়ে আসতেছে, তো ওরা স্বাভাবিক। তো ওই ক্ষেত্রে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে কি আপনার সাথে যেহেতু নেপাল ভিসা নেই, আমি কিন্তু বাই রোডে নেপাল ভিসা ছাড়া নেপাল ট্যুরের কথা বলতেছি, যে ভিসা নেই আপনার সাথে, জাস্ট ইন্ডিয়ান ভিসা আছে, সেই ক্ষেত্রে তো আপনি তো পার হবেন। তো আপনি যখন নেপাল বর্ডারটা ক্রস করবেন তখন সেক্ষেত্রে আপনার কাছে অবশ্যই ভিসা ভিসা চাবে। তো ঘাবড়ানোর কোনো কারণ নেই, কারণ ওরা কোনো ভিসা চায় না, ওরা এরকম কোনো চেক টেক করে না যে kakurvita একটা বর্ডার যে দিক দিয়ে গেলে ওরা কোনো মানুষকে এরকম কোনো চেক টেক করে না। তো সাপোজ যদি আপনাকে সাপোজ যদি জিজ্ঞেস করে থাকে যে আপনি ভাই কোথা থেকে এসেছেন, কোথায় যেতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আমি বললাম না যে একটা কলকাতা যে কোনো একটা অ্যাড্রেস মোবাইল থেকে অথবা নেট থেকে নামিয়ে মুখস্থ করে রাখবেন, তো ওই অ্যাড্রেসটা আপনারা বলে দিবেন। আর দেন যদি কিছু বলে যে আপনার কেউ পরিচিত আছে নাম্বার দেন, সেক্ষেত্রে ওই যে একটা নাম্বার বললাম ওটা রেখে দিবেন, বলবেন। আর ওরা এত কিছু যায় না, চায় না। যেটা বললাম, যদি বর্ডার গার্ডে বর্ডার গার্ডে যে বর্ডার গার্ডগুলো থাকে ওনারা যদি আটকায় তাহলে সেই ক্ষেত্রে আপনারা কীভাবে কীভাবে কথা বলবেন তো এটা তো বলে দিলাম। আর যদি পাসপোর্ট চায় অথবা পাসপোর্ট দেখে ফেলে আপনাদের সাথে, তো সেই ক্ষেত্রে কী করতে হবে, এই প্রসেসিংটা তো আমি আমার এই ভিডিওর লাস্টের দিকে আমি আপনাদের বলে দিব। তো আপনি যেহেতু যাচ্ছেন, আমি বললাম তো এই কারণে এরকম প্রবলেম সচরাচর হয় না, তো যেভাবে যাচ্ছেন তো এই প্রসেসিংটা আমি বলতে থাকি যে যাওয়ার প্রসেসিংটা বলি, পর দেন প্রবলেমগুলো আমি এই সম্পর্কে পরে আলোচনা করব। তো পার হওয়ার পর বর্ডার আপনি ওই পার হওয়ার পর যেটা করতে হবে, আপনার পার হতে হতে আপনার চারটা বেজে যাবে, বিকেল চারটা বেজে যাবে। তো চারটার পর থেকেই আপনার বিশেষ করে kakurvita থেকে বাসগুলো ছেড়ে যায় কাঠমান্ডুর উদ্দেশ্যে। তো ডে ওয়ানে আপনি চারটার মধ্যে আপনার kakurvita পার হয়ে গেলেন। kakurvita পার হয়ে একটু সামনে গেলে আপনি দেখতে পারবেন যে অনেক বড় কাউন্টার, বাস কাউন্টার kakurvita। তো এখান থেকে পাশেই আপনার কিছু কিছু কাউন্টার থাকে, সেখানে আপনি টাকা ভাঙাতে পারবেন। কাউন্টার, বাস কাউন্টারের পাশেই থাকে টাকা ভাঙানোর কাউন্টার। তো এটা মনে রাখবেন যে ইন্ডিয়ান এক টাকা মানে নেপালি এক টাকা ষাট পয়সা, মানে একশো টাকা ইন্ডিয়ান, নেপালি আপনার একশো ষাট টাকা হবে। তো এই ক্ষেত্রে একটু ভালো সুবিধা আছে, অনেক টাকা আপনার দুই তিন পাঁচ হাজার টাকা ভাঙালে দেখা যাচ্ছে যে ছয় সাত আট হাজার টাকা হয়ে যাচ্ছে সেই ক্ষেত্রে। তো আপনার টাকা ভাঙানোর পর যেটা করতে হবে সেটা হচ্ছে কি, আবার একটা সাপোজ জিনিস একটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি নেপালে ইন্ডিয়ান যে রুপি ওটাও চলে আপনি দিলে, আবার যদি নেপালি টাকা দেন সেই ক্ষেত্রে নেপালি রুপি যদি দেন সেই ক্ষেত্রে ওটাও চলে। তো ওরা কনভার্ট করে নেয়, ওই যে যখন নিবে আপনার কাছ থেকে, যদি আপনি কোনো বাস ভাড়া অথবা কোনো কিছু নেপাল ইন্ডিয়ান রুপিতে দিতে চান তাহলে সেটা নেপালি রুপিতে কনভার্ট করে কত হয় সেই ক্ষেত্রে ওই টাকাটাই নিবে, আপনার কাছ থেকে বেশি নিবে না। তো ভিউয়ার্স, আপনার টাকা ভাঙানোর পর যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার kakurvita টু Kathmandu একটি বাস দেখতে হবে। লাক্সারি বাস থেকে মানে এভরিথিং আছে, সব ধরনের লো কস্ট থেকে হাই কস্টের বাসগুলো আছে এখানে পেয়ে যাবেন, ওয়াইফাই সহ প্রত্যেকটি বাসে। তো বাসগুলো কস্ট নিবে মোটামুটি বারোশো টাকা থেকে শুরু, বারোশো টাকা থেকে শুরু, বারোশো টাকা নিচে নেই, অনেক সার্চ করেছিলাম বেশি। আপনার নেটে অনেক জায়গায় লেখা আছে যে kakurvita টু আপনার কাঠমান্ডু ছয়শো সাতশো, কিন্তু এরকম পাওয়া যায় না। যাওয়ার পর দেখা যায় যে পরিস্থিতিটা পুরোই অন্যরকম, এক হাজার বারোশো নিচে নাই বাস বলতে গেলে। তো আপনি ওই দিনই চারটা বাজে বাসে উঠে গেলেন কাঠমান্ডুর উদ্দেশ্যে।
তো পরের দিন আপনি ওদিন দেন বাসে থাকলেন, বাস রাত্রে এক জায়গায় স্টপেজে থামাবে, দেন আপনাকে খাওয়া দাওয়া করাবে, খাওয়া দাওয়া করে নিলে আপনার নিজের খরচে। তো এই খরচের লিস্টটাও আমি পরে দিব, খাবার দাবার খরচের। তো আমি জাস্ট যাতায়াতের খরচ বলতেছি। তো ওদিন যাওয়ার পর আপনার পরের দিন মানে ডে ওয়ানে আপনি তো বাসে উঠে গেলেন kakurvita থেকে কাঠমান্ডু দেশে। ডে টুতে আপনি সকাল দশটা থেকে বারোটার মধ্যে কাঠমান্ডু পৌঁছে যাবেন। ভিউয়ার্স, আজকে ফার্স্ট পর্বে মানে ফার্স্ট পার্টে আমি নেপাল ট্যুর সম্পর্কে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাওয়ার কারণে আমি কাট করে দিচ্ছি। তো ফার্স্ট পার্টে আমি নেপাল আপনার যে কাঠমান্ডু পৌঁছানো পর্যন্তই বললাম। তো সেকেন্ড পার্টে আমি আপনাদের বলবো যে কাঠমান্ডু পৌঁছানোর পর আপনি কি প্রসেসিংয়ে ঘুরবেন, দেন কোথা থেকে কোথায় কিভাবে যাবেন, কোন বাসগুলো চয়েস করবেন, দেন কোন হোটেলগুলো, হোটেলগুলোর নামগুলো আমি রেফারেন্স করে দিব, অ্যান্ড কোন কাউন্টারগুলো ওখানে কোথায় গেলে পাবেন, দেন কোথা থেকে কোথায় হেঁটে যেতে পারবেন, কোন প্লেসগুলো, এগুলো সম্পর্কে আমি বলে দিব। দেন প্রসেসিং করে আপনি কিভাবে আপনার পোখরা, আপনার হচ্ছে পোখরা যেতে পারবেন, পোখরা থেকে আপনার পোখরা লেক, তারপর দেন ফাওয়ার লেক, তারপর হচ্ছে আপনার নাগরকোট সানরাইজ দেখে একদম আবার ব্যাক করতে পারবেন ঠিক ওই বর্ডার দিয়ে, kakurvita দিয়ে। তো সেই ক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা, আদারওয়াইজ আমি একটা প্রবলেম কথা বলেছিলাম, সেটা হচ্ছে কি পাসপোর্ট নিয়ে যদি ধরে সেক্ষেত্রে। তো এই প্রবলেমগুলো নিয়ে আমি আমার পার্ট সেকেন্ডে মানে ভিডিওটির সেকেন্ড পার্টে Dhaka to Nepal by road ট্যুরের পার্ট সেকেন্ড পার্টে আমি আপনাদের বলে দিব যে কীভাবে কী প্রসেসিং। তো আমার ওই ভিডিও পার্টটি মানে আমার ভিডিওটি ফলো করুন। ফলো করার জন্য আপনার যেটা করতে হবে সেটাকে আপনার আমার ভিডিওর সাবস্ক্রাইব নিচে, ভিডিও নিচে যে সাবস্ক্রাইব বাটন আছে এটা ক্লিক করে রাখুন এবং বেল বাটন সাথেই ওটা প্রেস করে রাখুন যে আপডেট ভিডিও যেটা আমি দিব পার্ট সেকেন্ডটা নেপাল ট্যুর তো সম্পর্কে, তো ওটা জানার জন্য অথবা ওটা ভিডিওটা দেখার জন্য ক্লিক করে রাখুন এবং আমাদের সাথেই থাকুন।